এটা হলো সাহাবীদের সুন্নাত। যখন কোনো কাজে বাইর হয়ে যাইতেন, যখন বাড়িতে ফিরতেন, তখন পয়গম্বরের দরবারে দরবার থেকে তারপরে বাড়িতে আসতেন। বলুন সুবহানাল্লাহ। এটা হলো সাহাবাদের সুন্নাত ছিল। সাহাবারা যখন কোনো কর্মে বাইরে যাইতেন, বাড়িতে ফেরার আগে পয়গম্বরের কাছে যাইতেন। আমরা প্রত্যেকদিন সপ্তাহে একদিন আমরা শুক্রবার মসজিদে যাই, যাই কিনা? মসজিদে যাই, কিন্তু সপ্তাহে একদিন কোরআন ও হাদিস থেকে জুমার আগে বয়ান হয়, ঠিক কিনা? জুমার আগে বয়ান হয়, কিন্তু আমরা কিছু মুসলমান, এমন মুসলমান আছি, একে শেষ পর্যায়ে যাই, ঠিক কিনা? তো শেষ পর্যায়ে গিয়ে আমরা কোরআন হাদিস থেকে কোনো কথা শুনি না, শ্রবণ করি না, হুজুর কি বললো শুনি না। অথচ সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বৈশিষ্ট্য ছিল, যখন বাড়িতে ফিরতেন পয়গম্বরের দরবারে হাজির হইতেন, পয়গম্বর কি নসিহত করতেন, এই নসিহত গুলো তার বাড়িতে নিয়ে আসতেন। বলুন সুবহানাল্লাহ। তার বাড়িতে তার বিবি, তার বিবির সাথে আলোচনা করতেন, মেয়েদের সাথে আলোচনা করতেন, পয়গম্বর যা যা বলতেন তার বাড়িতে এসে এই তার শিখানো, আল্লাহ পয়গম্বর শিখানো যেগুলো শিখাইতো তার বাড়িতে মা বোনদেরকে এরকম শিখাইয়া দিতেন। আজকে আমরা মসজিদে যাই, যাওয়ার পরে সবার শেষে যাই, যাওয়ার পরে হুজুর কি বললো শুনি না, বাড়িতেও আমরা সেই রকম নিয়ে আসি না। আমাদের ওয়াজ শোনা আজকে এমন একটা পর্যায় হয়ে গিয়েছে যে ওয়াজ শুনে আমাদের কাজে আসতেছে না, ঠিক কিনা? আমরা যাও শুনতেছি সব ওয়াজের প্যান্ডেলে সব শেষ করে দিয়ে যাইতেছি, ঠিক কিনা? খালি হাতে আমরা বাড়িতে যাইতেছি। অথচ ওয়াজ শুনবো, ওয়াজ শুনবো, ওয়াজ শোনার কিছু হেকমত আছে। মনোযোগ দিয়ে কোরআন হাদিসের কথা শুনবো। কোরআন হাদিসের কথা কিভাবে শুনবো? মনোযোগ দিয়ে শুনবো। শোনার পরে হুজুর কি বললো, কোরআন হাদিস থেকে কি বললো, এই কথাগুলো আমার বিবি, আমার মেয়ে আমার ঘরে পৌঁছায় দেবো, ঠিক কিনা? এবং নিজে আমল করব। আজকে আমরা ওয়াজ মাহফিলে আসি, কিন্তু আমাদের নিয়তটা হয়ে গেছে উল্টা। আমার আব্বা জান মাঝে মাঝে তার মুখ থেকে আমি শুনতাম, আমার আব্বা জান বলতো যে নানা আর নাতি ওয়াজ শুনতে গিয়েছে। কোথায় গিয়েছে বলেন? ওয়াজ শুনতে গিয়েছে। নানা আর নাতি, নানা আর নাতি ওয়াজ শুনতে গিয়েছে। যাওয়ার পরে হুজুর এই ওয়াজের মধ্যে বলেছে যে কোনো ব্যক্তি যদি হাঁটুর উপরে কাপড় তোলে তাহলে কবিরা গোনা হয়। কি হয় বলেন? হাঁটুর উপরে যদি কোনো ব্যক্তি কাপড় তোলে তাহলে কবিরা গোনা হয়। এটা নানা এবং নাতি শুনেছে। ওয়াজ শেষ করার পরে বাড়িতে যাওয়ার প্রতিমধ্যে একটা নদী ছিল। কি ছিল বলে?
নদী ছিল, এই নদীর মধ্যে নানা আর নাতি, নদী কিন্তু অনেক সময় পানি শুকিয়ে যায়, অল্প অল্প পানি থাকে, হাঁটু পর্যন্ত কমর পর্যন্ত পানি থাকে যখন শুকিয়ে যায়, ঠিক কিনা? নানা আর নাতি নদী পার হইতেছে। নদী পার হওয়ার সময় নানা আর নাতি এইরকম নানাই করছে কি, যতদূর পানি ওঠে ততদূর লঙ্গি তোলে। কি তোলে বলেন? লঙ্গি তোলে। লঙ্গি তুলতে তুলতে নানা এক পর্যায়ে হাঁটু পেরিয়ে কোমর পেরিয়ে উপরে উঠাইছে। এরপরে নানাই পাশে তাকায় দেখে নাতি থরথর করে কাঁপতেছে। নানাই কি নাতি কি করতেছে? থরথর করে কাঁপতেছে। এক কাঁপিস কেন? বলতেছে, নানা আপনি শোনেন নাই, হুজুর ওয়াজ করেছে, বয়ান করেছে, বয়ানের সময় হুজুর বলেছে যে হাঁটুর উপরে কাপড় তুললে কবিরা গোনা হয়। নানাই নাতিকে রাগ করে বলতেছে, আমি তো ওয়াজ ওখানেই শুনে শেষ করে আসছি, তুই আবার নদী পর্যন্ত ওয়াজ নিয়ে আসছিস। এইরকম ওয়াজ শুনলে আমাদের ফায়দা হবে না, এইরকম ওয়াজ শুনলে আমাদের ফায়দা হবে না।